একশোতম পূর্ণ হলো জলসা সালানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
বঙ্গের বীজতলা।
জি এম সিরাজুল ইসলাম।
যাইব কোথায় কইব কারে,
আমাদের এই বেদনা,
মিথ্যার প্রাদুর্ভাবে মানুষ
সত্য ইমাম চিনল না।
যাইব কোথায় কইব কারে, আমাদের এই বেদনা, মিথ্যার প্রাদুর্ভাবে মানুষ সত্য ইমাম চিনল না। আঠারোশো উননব্বই সনে ইমাম মাহদি জাহির হয়, উনিশশো দুই এসে বাণী বাঙালির কাছে পৌঁছায়।
বাঙালের দিল জুই হবে আল্লাহর ইলহাম তার কাছে, বিশ্ব জুড়ে বাঙালিরা সব বাধা ফেলে পিছে। চট্টগ্রামের আনোয়ারা থানা গ্রামের নামটি বটতলি, আহমদ কবির নূর মোহাম্মদ নামে ছিলেন এক ওলি।
কিশোরগঞ্জের রইসুদ্দিন খা মাহদির দাবি শুনে, তার হাতে বয়াতে বাংলায় সাহাবি এই দুইজনে। মহিষী জননী আজিজাতুন্নেসা দুই বছর যাচাই করে, পুণ্যবতী এই আম্মা জান বয়াত স্বামীর হাত ধরে।
কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী।
আব্দুল ওয়াহেদ এই বঙ্গের এক কিংবদন্তি মাওলানা, জজবাতুল হকে লেখা তার বয়াত করার ঘটনা। মুরিদগণের আগমন তার মোহন বীণের সুর শুনে, এজাজ সাইদ দুই মাওলানা যোগ্য পিতার সেই গুণে।
এগারো বারোশো আহমদি বয়াত লেখা তার নিজ হাতে, জ্ঞানে ধনে সুসম্মানে ছিলেন সোনার বাংলাতে।
খান সাহেব মোবারক আলী বগুড়াতে তার নিবাস, এশিয়া ইউরোপ আমেরিকায় এই বাঙালির বয় সুবাস। ওলি খা মসজিদের ইমাম আব্দুল লতিফ প্রফেসর, রমজানে কাদিয়ানে দরস শুনে পান তিনি পুরস্কার।
দেবগ্রামের মুন্সি দৌলত আহমদ খারে কয়জন চিনি, ঔষধের সাথে তার হাতে প্রথম আসে এই বাণী। খান বাহাদুর আবুল হাশেম নাটোর তার জন্মভূমি, পূর্ববঙ্গের আহমদিরা তোমার কাছে হইরিনি।
কাসাইটের আল্লামা জিল্লুর সুফি মতিউর রহমান, আমেরিকাতে সুফির হাতে বহু খ্রিস্টান মুসলমান। কান্দিপাড়া কফিল উদ্দিন শামসুর রহমান উমেদ আলী, ধনু মিয়া আব্দুল আজিজ মনোয়ার আর দেলোয়ার আলী। চৌধুরী মুজাফর খলিফা সানির ছিলেন প্রাইভেট সেক্রেটারি, রাতের পাহারায় দু হাত হারায় এমদাদ আহমদ চৌধুরী।
উমেদ আলী মকরম আলী শাহাদাত আলী আব্দুল হক, শিমরাইল কান্দি তাদের বাড়ি, সুহিলপুরের শামসুল হক। হেকিম ছিলেন আবু তাহের হাফেজ কাইয়ুম চুনিয়ট, মুজাফফর আলী কাউতলিতে আব্দুর রহমান পুনিয়ট।
নব মুসলিম নুরুল ইসলাম শালগাঁওয়ের আজিজ মাস্টার, মুরাইলের সাবের জলিল আব্দুর রাজ্জাক আর সাত্তার, গোকর্ণ ঘাট আশরাফ আলী ভাদু ঘরে আজিজুল উদ্দিন, বিষ্ণুপুরের উজির আলী আব্দুল গনি গিয়াসউদ্দিন।
দেবগ্রামের জয়নাল হোসেন বাশারুক রহমত আলী, বাসুদেবের হামদু সিরাজ আর পণ্ডিত হায়দার আলী। নাটায়ের রফিকুল্লাহ শিকদার সাথে ছিলেন আইনুদ্দিন, তারুয়াতে আহমদ আলী সঙ্গীতার দেওয়ানুদ্দিন। কোড্ডায় বাড়ি আব্দুল গফুর আফসার উদ্দিন জয়নুদ্দিন, খড়মপুরে গোলাম সামদানি দৌলত খা মুসলেম উদ্দিন।
খলিলুর খলিলুর রহমান গোলাম মাওলা আর ছিলেন আশরাফ আলী, দুর্গারামপুর বাড়ি আফজাল আর ফকির ইয়াকুব আলী। দেওড়ায় বাড়ি আজহার উদ্দিন, শাহবাজপুরের জনাব আলী, আবদার আলী কামদার আলী আর ছিলেন ভিজির আলী।
নিজামতুল্লাহ কফিল উদ্দিন মৌলভী সালিমুল্লাহ ঘাটুরা, আব্দুর রহমান মুন্সির বাড়ি ক্ষুদ্র ব্রাহ্মণ বাড়িয়া। সরাইলে মীর সেকেন্দার সিদ্দিক ওসমান হাবিব আলী, লকিয়তুল্লাহ আলী আকবর খানের ঘর নোয়াখালী।
ফরিদ আহমদ ফজল আহমদ চাটগাইয়া দুই পাগলে, নুরুল হক আর মনা মিস্ত্রি ফটিক ছড়ির সোয়াবিলে। নজির আহমদ চন্দনাইশে ফালু মিয়া চট্টগ্রাম, মাহিল্লার রাংছড়ি অমর রাবেয়া বেগম।
ফেনীর ছেলে খাজা আহমদ, কুটির হাটের সৈয়দ নূর, কাশ্মীরের হানিফ কুরাইশি, সিদ্দিক আহমদ ফাজিলপুর, সিলেটের মমতাজ আহমদ আর আজিজুর রহমান হবিগঞ্জ, আব্দুল মতিন রুহুল আমিন, আকিল আহমদ ইসলামগঞ্জ।
মৌলভী পাড়ায় টিনের তলায় বয়াতের সেই দশ শর্ত, পূর্ব বাংলার সকল জেলার আহমদিয়াতের সব ভক্ত।
শেল বরসের তৌফিক চৌধুরী ক্ষুরধর যুক্তি প্রমাণে, পানি উমদার ফারুক মৌলবী আব্দুল করিম লন্ডনে। মাহমুদ বাঙালির পিতা ছিলেন চরদুখিয়ার মহিবুল্লাহ, ভৈরবের আব্দুল লতিফার হোসামুদ্দিন কুমিল্লা। বড় চর আব্দুস সোবহান বীরগাঁওয়ের শরাফত আলী, ঐশী বর্ধনশীলে জামাত তার ছায়ায় আমরা চলি।
তাতার কান্দির আজিজুল হক ও ছিলেন আলী আনোয়ার, বাগ মাওলানা তালেব হোসেন তার বাড়ি ওই প্রেমাচর। নাগের গাওয়ে শহীদুল্লাহ আর দারোগা ছিলেন কমরুদ্দিন, বীর পাকসার হাসে মুদ্দিন ও হেডমাস্টার আজিমুদ্দিন।
আব্দুর রহমান তেরো গাতি এজাজ কবিরাজ কটিয়াদি, বেতাল বাড়ি আলিয়া কদ আব্দুর রহমান সোহাগী। আনিসুর রহমান বাজিতপুরে বদিউজ্জামান আবুল হোসেন, ধানি খোলার নুরুল ইসলাম গালিম গাজী গোলাম হোসেন। মুসবিহীন আলী কিশোরগঞ্জে রোকেয়া বেগম ছনুটিয়া, এই জননীর কথায় আমরা যাই কেমনে ভুলিয়া।
ওয়াসিমউদ্দিন জামালপুরে, বকশীগঞ্জ রশিদুজ্জামান, হোসনাবাদের আব্দুল জব্বার তার তবলিগে বানিয়া যান।
মাহিগঞ্জের নয়া মিয়া নিউ সোনাতলায় রাজিবুদ্দিন, গাইবান্ধায় সোবহান যোদ্ধার ও বীরগঞ্জের খতিবুদ্দিন, রংপুরের বদরুদ্দিন উকিল, সৈয়দপুরে নূর ইসলাম, দিনাজপুরে আব্দুল হাফিজ আর ছিলেন হামিদ হাসান।
ভাতগাঁওয়ের ফজলুর রহমান, দোহান্ডায় হাকিমুদ্দিন, বড় হাটে সামিনা বেওয়া, শ্যামপুরের সারুদ্দিন, বাঁকুড়ায় মৌলবী মোহাম্মদ জগদল ইসমাইলের বাড়ি, ঈসা মুসা আনিসুর রহমান, আহমদনগর শালশিরি।
মৌলবী আবু তাহের ফরহাদ তারা যায় হিজরত করে, শামসুদ্দিন আর মফিজউদ্দিন চরসিন্দুর সুলতানপুরে, নূর মোল্লা মহারাজপুরে, মমতাজউদ্দিন কাফুরিয়া, রাজশাহীতে আব্দুল হাইয়ার ইয়াকুব আলী কুষ্টিয়া।
আবুল কাশেম আবুল আসেম নাটোরে তাদের বাড়ি, মানব সেবী আব্দুস সামাদ আর আমজাদ খান চৌধুরী।
ইয়াসিন সাহেবের ছেলে ইয়ামিন পাবনায় ছিল তার বাড়ি, আমির হোসেন উথুলি চুয়াডাঙ্গায় মুসলিম বাড়ি, তাহেরাবাদের ইউনুস আলী নাসেরাবাদ শওকত আলী, ঢাকায় বাড়ি আব্দুল বাড়ি আহসানুল্লাহ সুজাত আলী, লালবাগের আব্দুল ওহাব তাল শহর আকরামত আলী, গাজীপুরের হাজী ইব্রাহিম আশুলিয়ার প্যার আলী, মুন্সিগঞ্জের আব্দুল লতিফ নওয়ালি মোহর আলী মাস্টার, তেজগাঁওয়ের আব্দুল হামিদ আর মাদারটেক আব্দুল সাত্তার।
খালেক মুন্সি ফজলুল করিম নারায়ণগঞ্জে তাদের ঘর। নূর হোসেন মোশাররফ চেয়ারম্যান ছিলেন রিকাবি বাজার। পটুয়াখালীর ফজলুল করিম বরিশাল বদিউজ্জামান, আব্দুল বারি কুকুয়াতে ছিলেন নামি চেয়ারম্যান। যশোর আব্দুল মাজেদ খান, ঘড়িলাল আজিজ তরফদার, নোয়াবেকিতে আব্দুল সামাদ, সন্তোষপুর গফুর মাস্টার।
আলী আহমদ কৃষ্ণনগর রাজ্জাক মৃধা খাগদনে, রাঙাবালির ওমর ফারুক আছেন সবার স্মরণে। খুলনায় ছিলেন আজিজউদ্দিন, খালিশপুরে সলিমুদ্দিন, টিকে শামসুর সুন্দর বনার ভেটখালির সখিমুদ্দিন। কাঞ্চন আলী আবুল হাশেম আরো তাজেদুল মাস্টার, ফজলুল করিম আকন্দ আর কাউ নিয়ায় তোফায়েল ডাক্তার।
তিনশো তেরো দরবেশ ছিলেন সাতজন মোদের বাঙালি, আলগি সরে আব্দুল সালাম প্রেমা সর তৈয়ব আলী। বগুড়ার দিকে দাঁড়গাব তলি দরবেশ মোতাহার আলী, নাওঘাটের আব্দুল মোতালেব ঘাটুরার ওমর আলী।
এতিম ছেলে ওসমান আলী মুন্সিগঞ্জ তার জননী, কক্সবাজারে জন্মেছিলেন ওবায়দুর রহমান ফানি। নরসিংদীতে এটিএম হক আহমদ নগর নান্নু ভাই, জিন্দা আছেন ও পারেতে আমরা তাদের ভুলি নাই। শাহাদাতের তাজা রক্তে ধন্য মোদের এই ভূমি, তারুয়ার আব্দুর রহিমার মানিকগঞ্জ ওসমান গনি।
ডাক্তার মাজেদ মহিবুল্লাহ জাহাঙ্গীর নুরুদ্দিনে, সোবহান মড়ল মমতাজ গাজী ছয় শহীদ সুন্দরবনে।
আলী আকবর পাইকগাছার শাহ আলম রঘুনাথপুর বাগে, কাবুলের আব্দুল লতিফের সাথে পাবেন মিল খুঁজে।
নাটোরের মহারাজপুর ইঞ্জিনিয়ার জাহিদ হাসানে আটানব্বইতম জলসা ছিল তার জানাজার আয়োজনে। আহমদনগরে সবার আদরে শাহরিয়ার রাকিন ছোট্ট ভাই, মোদের পার করিও খোদা তোমার কোরআনের দোহাই।
যেসব বঙ্গরত্নদের নাম নিতে মোর ভুল হয়েছে, কর জোড়ে চাই ক্ষমা আজি তাদের আওলাদের কাছে। আল্লাহর কাছে কবুল হইলে সবই মোদের পাওয়া হয়, বিজয় দিও এ মাটিতে ও গো আল্লাহ দয়াময়।
যে সব বঙ্গরত্নদের নাম নিতে মোর ভুল হয়েছে, কর জোড়ে চাই ক্ষমা আজি তাদের আওলাদের কাছে। আল্লাহর কাছে কবুল হইলে সবই মোদের পাওয়া হয়, বিজয় দিও এ মাটিতে ও গো আল্লাহ দয়াময়।
আল্লাহর কাছে কবুল হইলে
সবই মোদের পাওয়া হয়।
বিজয় দিও এ মাটিতে।
ও গো আল্লাহ দয়াময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একশোতম পূর্ণ হলো জলসা সালানা।